নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025। আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি বেগমগঞ্জ নতুন পাড়া ভৈরব কালী মন্দির প্রাঙ্গণের সামনে। আর এই পুজোর উদ্বোধন হলো জাস্ট একটু আগে এই পুজোর উদ্বোধন হলো। আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি, আমরা জেনে নেব এই মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025 সম্পর্কে। আজকে তো পুজোর উদ্বোধন হলো, হ্যাঁ, কেমন লাগছে এবং দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
আজকে ঠিক দীপাবলির ঠিক আগের মুহূর্ত। আজকের দিনটাকে আমরা অনেকে ভূত চতুর্দশী বলি, নারদ চতুর্দশী বলি, এক একজন এক এক নামে বলি। সেই জায়গায় দাঁড়িয়ে শ্রী ভৈরব কালী পুজোর উদ্বোধনে আমরা উপস্থিত হয়েছি। এখানে আমি ছাড়া আমার পৌরপিতা, আমার ভাইস চেয়ারম্যান, আমাদের ক্ষুদ্র ব্যবসা সমিতির সেক্রেটারি অরুণ দা, সর্বোপরি সন্তুর দাকে, আমাদের সমস্ত কাউন্সিলর, আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। প্রতিবার এখানকার মণ্ডপ সজ্জা অত্যন্ত সুন্দর হয়, এবারও খুব সুন্দর হয়েছে এবং আমি আশা রাখি আগামী দিনগুলোয় এই কমিটির পুজো আরো সুন্দর জায়গায় চলে যাবে। মায়ের কাছে একটাই প্রার্থনা, সারা জীবন প্রত্যেকটা মানুষের যেন এই অন্ধকারকে কাটিয়ে আলোয় আলোকময় হটুক, এটাই মায়ের কাছে একান্তভাবে কামনা করি।
এর পাশাপাশি এই যে 2025-এ দাঁড়িয়ে চারিদিকে যে সমস্ত ঘটনা ঘটছে তার উপর ভিত্তি করে মায়ের কাছে যে একটা আবেদন, সেই আবেদনের পাশাপাশি জিয়াগঞ্জ আজিমগঞ্জ মানুষ সহ গোটা মুর্শিদাবাদবাসীর কাছে এখন কি বার্তা?
দেখুন, জীবন যখন রয়েছে নানা ঘটনার সম্মুখীন তো আমাদের হতেই হবে। প্রতিনিয়ত খবরের কাগজ থেকে শুরু করে বাস্তব জগতে এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে নানা খবর আমাদের আসে, মনটাকে ব্যথিত করে। তাই যখনই হাত জোর করে চোখ বন্ধ করে মায়ের কাছে কিছু চাই, শুধু নিজের বা নিজের পরিবারের জন্য না, সর্বাঙ্গীনভাবে সবার জন্য, মুর্শিদাবাদ জেলার জন্য, আমার এই প্রিয় শহর জিয়াগঞ্জের জন্য, লালবাগের জন্য, মানুষকে মায়ের কাছে একটাই কথা, মাগো সবাই যেন দুধে ভাতে ভালো থাকে।
নমস্কার, আপনারা দেখছেন মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025, Classmate venture associated partner creative zone motion picture videography এবং ম্যাগাজিন পার্টনার সিনেমা ও সাহিত্য। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি জিয়াগঞ্জে বেগমগঞ্জ নতুন পাড়া ভৈরব পুজো মন্দির প্রাঙ্গণে। এবারকার এখানকার থিম ইতালির পোপীয় ব্যাসিলিকা। আমাদের সঙ্গে রয়েছে উদ্যোক্তা, সরাসরি তার মুখ থেকে শুনে নেব কেন এই উদ্যোগ। আমাদের মাঝে পেয়েছি জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ মহাশয়কে, তার কাছ থেকে শুনে নেব এই যে ইতালির পোপীয় ব্যাসিলিকা উঠে এসেছে বেগমগঞ্জ নতুন পাড়ায়, কি বলবেন?
এটা মূলত এই পুজোর মূল উদ্যোক্তা ভাই সন্তু, তাদের উদ্যোগে এই পুজো। তারা প্রতি বছরই বিভিন্নভাবে এই দীপাবলির যে উৎসব কালী পুজো, এটা প্রতি বছর তারা বড় পুজো করার একটা চেষ্টা করেছে। গত বছর খুব সুন্দর প্যান্ডেল করেছিল, এই বছরও সুন্দর প্যান্ডেল করেছে এবং সর্বতোভাবে এই পুজো কমিটির জন্মলগ্ন থেকে আমি আছি এবং আগামী দিনও আমার সমস্ত রকম সহযোগিতা এই পুজোর সঙ্গে থাকবে। সার্বিকভাবে এই পুজো শুধু একটা পুজো নয়, তার সঙ্গে তাদের যে কমিটির নাম হচ্ছে ভৈরব সেবা দল। সেবা দল হচ্ছে মানুষের পরিষেবা দেওয়া। এই ক্লাবের পক্ষ থেকে এবং ভাই সন্তুর পক্ষে তাদের টিম মানুষের সেবার জন্য কাজ করছে। আর যে সমস্ত ক্লাব প্রতিষ্ঠান আছে যারা সেবার জন্য কাজ করবে, তাদের সঙ্গে পৌরসভা একদিকে উন্নয়ন, তার সঙ্গে সামাজিকভাবে এই শহরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বতোভাবে কাজ করবে। আর আপনাদের চ্যানেলের মাধ্যমে জেলাবাসীকে আমি এটাই বলবো যে মায়ের কাছে এটাই প্রার্থনা করব যে এই দীপাবলির আলো প্রত্যেকটা ঘরে ঘরে জ্বলুক।
আধার গুছিয়ে আলোতে আসার বার্তা দিলেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ মহাশয়, তাকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা চলে যাবো সরাসরি উদ্যোক্তার কাছে, তার মুখ থেকে শুনে নেব চারিদিকে এত থিম পুজো হচ্ছে, তা এই থিমটাই কেন?
না, প্রত্যেকবার আমরা জিয়াগঞ্জবাসীর কাছে একটা নিত্য নতুন কিছু একটা তুলে ধরার চেষ্টা করি। তো সেই অনুযায়ী আমাদের যারা উদ্যোক্তারা, যারা কমিটির সদস্য আছে, প্রত্যেকে একটা করে প্যান্ডেল চুজ করা হয়। তো সেইখানে এবার এই প্যান্ডেলটা আমরা চুজ করে আমরা এবার করার চেষ্টা করেছি।
জিয়াগঞ্জের বুকে উঠে এসেছে ইতালির পোপীয় ব্যাসিলিকা। আপনারা দেখছেন মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025, Classmate Ventures associated partner Creative Zone Motion Picture videography এবং ম্যাগাজিন পার্টনার সিনেমা ও সাহিত্য। আমরা তাদের হাতে তুলে দিচ্ছি এই মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025-এর সেরা পুজোর সম্মাননা। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অ্যাসোসিয়েট পার্টনার শুভঙ্কর দা।
এই ছেলেপেলে যারা।
আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি জিয়াগঞ্জ বেগমগঞ্জ নতুন পাড়া ভৈরব পুজো কমিটির প্রাঙ্গণে, যেখানে তাদের এবারকার থিম ইতালির পোপীয় ব্যাসিলিকা উঠে এসছে জিয়াগঞ্জে। এই মুহূর্তে আমরা তাদের হাতে তুলে দিলাম মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025-এর সেরা পুজোর সম্মাননা। আপনারা দেখছেন Classmate Ventures, associated partner Creative Zone Motion Picture videography এবং ম্যাগাজিন পার্টনার সিনেমা ও সাহিত্য। দেখতে থাকুন মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025। সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।